আসসালামু আলাইকুম। সবাইকে শুভেচ্ছা। আজকে আসলে বেশ একটু মন খারাপ নিয়েই আপনাদের সামনে আসলাম। কারণ আসলে বর্তমান অন্তর্বর্তীকালীন সরকারের নীতি এবং বিভিন্ন সিদ্ধান্তের দ্বারা মানুষ ভীষণভাবে বিরক্ত এবং আমি নিজেও এদের কারণে মানে প্রভাবিত হচ্ছি। আমার জীবনও কষ্টে অতিষ্ঠ হয়ে উঠছে। প্রতিটি মানুষের জীবন অতিষ্ঠ হয়ে উঠছে, প্রতিটি, বিশেষ করে দরিদ্র শ্রেণী বা নিম্নবিত্ত, নিম্ন আয়ের মানুষ। তো এই জন্যে আজকের শিরোনামটা দিয়েছি, আবারো জুলুমের শাসন, গরিবের উপর ভ্যাট-ট্যাক্স ও নিত্য প্রয়োজনীয় জিনিসের দাম বৃদ্ধি। তো আসলে দেখেন, আমি যে উদাহরণটা প্রায় দিই যে বাসের শুধু ড্রাইভারের পরিবর্তন হয়েছে। তো এখন আমি দেখছি যে শুধু ড্রাইভারের পরিবর্তন হয়নি, বাসের মালিকানারও একটু পরিবর্তন হয়েছে। আগের বাসের মালিকানার মানে ছিল, তারা মালিক বা প্রভু মনে করত ইন্ডিয়াকে বা ভারতকে। ভারতের ইশারায় আমাদের দেশের অনেক কিছু, সব কিছুই চলতো, রাজনীতি, অর্থনীতি এবং অনেক সাংস্কৃতিক অঙ্গন। এখন এটা শিফট হয়ে আমরা দেখছি যে বিপ্লবের পরবর্তী সময়েও এই সরকার মানুষের, সাধারণ মানুষের, এই গরিব মানুষের কথা একদমই চিন্তা না করে আইএমএফ, ওয়ার্ল্ড ব্যাংকের পরামর্শ অনুযায়ী হঠাৎ করে আবারও কারোর সঙ্গে কোনো আলোচনা না করে, কোনো পক্ষের সঙ্গে, যে স্টেক হোল্ডাররা আছে এখানে, বিভিন্ন ব্যবসায়ী শ্রেণী আছে, যাদের গ্যাসের দাম বাড়িয়েছে 2.5 গুণ, সো শিল্প কারখানা মারাত্মক আকারে ক্ষতিগ্রস্ত হবে এবং জিনিসপত্রের দাম প্রচণ্ড আকারে আবারও বাড়বে। তারপর 42টি আইটেমের নিত্য প্রয়োজনীয় জিনিসের দাম বাড়ানো হয়েছে, যার প্রত্যেকটার প্রভাব পড়বে এই দরিদ্র এবং নিম্নবিত্ত শ্রেণীর, আমার মতো মানুষের উপর। কারণ আমাদের লিমিটেড ইনকাম, এবং যারা এই লিমিটেড এবং সৎ পথের ইনকাম দিয়ে চলতে চান তাদের জন্য মারাত্মক কষ্ট হয়ে যায়। তো এই সরকার তাহলে কাদেরকে প্রভু মেনে চলছে? তাদের প্রভু এখন আইএমএফ, ওয়ার্ল্ড ব্যাংক বা পশ্চিমা বিশ্বের কোনো দেশ, যার ইশারায় এই সরকার চলছে।
অর্থ উপদেষ্টা একদিন আসুক, নেমে দেখুক, একটা বস্তিতে ভ্রমণ করুক। বস্তির মানুষ আগে যারা 700-800 টাকা দিয়ে গ্যাস কিনত, সেটা 1200, 1300, 1400 টাকা হয়ে গিয়েছিল। এখন সেটা 1500 থেকে 1700, 1600 টাকা দিয়ে কেনা লাগছে। তো একটা রিক্সাওয়ালা, একজন ভ্যানওয়ালা, একজন দিনমজুর এই ঢাকা শহরে কিভাবে 1700 টাকা দিয়ে গ্যাস কিনে তার মাস চালাবে? অর্থ উপদেষ্টা, আপনি কি এটা বুঝতে পারেন? এটা আপনার দ্বারা বোঝা সম্ভব না, কারণ আপনি হলেন পুঁজিবাদী এলিট শ্রেণীর প্রতিনিধিত্ব করেন। আপনি আমার উপদেষ্টা নয়, আপনি আমাদের মতো গরিব মানুষের উপদেষ্টা আপনারা নন এবং আমাদের সরকারও নন। যদিও আমরা এই গরিবেরাই এই বিপ্লবটা ঘটিয়ে, এই গণ অভ্যুত্থানটা ঘটিয়ে আপনাদেরকে ক্ষমতায় বসিয়েছি, কিন্তু আপনারা কার স্বার্থ রক্ষা করছেন? আইএমএফ ওয়ার্ল্ড ব্যাংকের। এই আইএমএফ ওয়ার্ল্ড ব্যাংক কোথায় ছিল যখন রাতের বেলায়, দিনের বেলায় ভোট রাতের বেলা হতো? আমার ভোটটা আমি ভোট সেন্টারে গিয়ে দিতে পারি নাই, তখন ওই আইএমএফ ওয়ার্ল্ড ব্যাংক তো এই শাসক গোষ্ঠীর, বিগত শাসক গোষ্ঠীকেই ঋণ দিয়েছে, তাদের সাথে চুক্তি করেছে, তাদেরকে ক্ষমতায় রেখেছে। সো আপনারা একই আচরণ করছেন। এই সরকার আগের সেই জুলুমের ব্যবস্থাকে কায়েম রেখেছে, পুঁজিবাদী বিশ্বের সেই জুলুমের শাসনকে এখানে আমাদের উপর চাপিয়ে রেখেছে। এখন প্রশ্ন, এই দেশের রাজনৈতিক দলগুলো তাহলে কি করছে এখন? প্রধান সারির রাজনৈতিক দলগুলো আগেও মানুষের নিত্য প্রয়োজনীয় বিষয়গুলো নিয়ে, চাহিদা নিয়ে, অধিকার নিয়ে আগে কথা বলেনি, যথার্থভাবে কথা বলেনি, এখনো বলছে না। অনেকে বলেন যে এই গণ অভ্যুত্থানে ইসলামপন্থী শক্তি একটা উত্থান হয়েছে বা বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন, তাদের একটা প্ল্যাটফর্ম তৈরি হয়েছে কথা বলার। তারা কেন কথা বলে না? ইসলাম এটা অ্যালাউ করে? গ্যাসের মালিক কে? জনগণ। তাহলে জনগণের কাছে কেন এত ঊর্ধ্ব দামে গ্যাস বিক্রি করা হবে? নবীজি হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, গ্যাস, চারণভূমি, পানি এগুলো মানুষের উম্মার অধিকার। সো গ্যাস মিন্স আগুন, আগুন, চারণভূমি এবং হলো পানি, এগুলো মানুষের অধিকার, উম্মার অধিকার। তাহলে এগুলোতে ইচ্ছা করলে আপনি দাম বাড়িয়ে দিতে পারেন না। সো আর ইসলামী দলগুলো ইসলামী রাজনীতি করে, কিন্তু সাধারণ মানুষের এই সব বিষয়ে ইসলামের বক্তব্য কি সেগুলো তারা তুলে আনে না। আর এটা তো প্রচণ্ড আকারে বৈষম্য।
এই যে হঠাৎ করে দাম বাড়িয়ে দেওয়া, সবার উপর, গরিবের উপরও ভ্যাট ট্যাক্স আরোপ করা, ধনী ব্যবসায়ীদের তো আপনারা ট্যাক্স ফাঁকি দেওয়ার ব্যবস্থা করে দেন, কালো টাকাকে সাদা করার ব্যবস্থা আপনারা করে দেন, কিন্তু আমাদের জন্য আপনারা কি ব্যবস্থা রাখেন? কেন একজন রিক্সাওয়ালারও যে একটা কেক খেলে যে ভ্যাট দেওয়া লাগে, সালমান এফ রহমান এই কেক খেলে একই ভ্যাট দেওয়া লাগে, এটা কি জুলুম নয়? এটা কি বৈষম্য নয়? গরিব কেন ট্যাক্স দেবে? গরিব কেন ভ্যাট দেবে? কোনো গরিব কোনো ট্যাক্সও দেবে না, কোনো ভ্যাটও দেবে না। আপনি ইনকাম সীমা নির্ধারণ করেন, সেই ইনকাম সীমার নিচে যারা হবে তারা কোনো ভ্যাট ট্যাক্স দেবে না। আপনি জাকাত আদায় করেন, আপনি ট্যাক্স শুধু ধনীদের জন্য আপনি নির্ধারণ করবেন, তারপর আপনি সেই ট্যাক্স সততার সাথে কালেক্ট করেন। আপনার দেশের, আপনার এই দেশ চালানোর জন্যে এটাই যথেষ্ট হবে, যদি সেখানে যদি আপনারা দুর্নীতি না করেন। তো আর বেশি কথা বাড়াবো না। কথা হলো এইরকম যদি চলতে থাকে, এইভাবে রাজনৈতিক গোষ্ঠীগুলো যদি এই ধরনের জুলুমকে মেনে নেয়, অনিয়মকে মেনে নেয়, জনগণের উপর এইভাবে নিত্যপ্রিয় জিনিসের দাম বৃদ্ধিকে যদি মেনে নেয়, তারা যদি কথা না বলে, তাহলে জনগণ আর কতবার রক্ত দেবে, কতবার সরকারের বিরুদ্ধে আন্দোলন করবে? এই জুলুমের ব্যবস্থাকে এইভাবেই টিকে থাকবে এবং কতকাল টিকে থাকবে? তো আমি এই রাজনৈতিক গোষ্ঠী, রাজনৈতিক দলগুলো, ইসলামপন্থী যারা আছেন, বৈষম্য বিরোধী যারা আন্দোলন করেন, আশা করব তারা ভবিষ্যতে এবং বর্তমান সরকারকে এইসব নিত্য প্রয়োজনীয় জিনিসের দাম বৃদ্ধির ব্যাপারে তারা এই ব্যাপারে কথা বলবে এবং কঠোরভাবে হুঁশিয়ারি করবে। তাদের কোনো অধিকার নেই, তারা কোনো মানুষের, সাধারণ মানুষকে এখন আর প্রতিনিধিত্ব করছে না। তারা বিপ্লবী সরকারও না, তারা গণ অভ্যুত্থানের যদি বলেন, সে গণ অভ্যুত্থানকেও তারা ধারণ করছে না। সেটা দেশের নীতি হোক, সাধারণের মানুষের বিষয় হোক, আর পররাষ্ট্রনীতির ক্ষেত্রে হোক, তো এই সরকারের কোনো অধিকার নেই এভাবে হুট করে কারোর সঙ্গে কোনো আলোচনা না করে দাম বৃদ্ধি করা, মহার্ঘ ভাতা বৃদ্ধি করা। সরকারি কর্মচারীদের বেতন বাড়ুক, আমাদের কোনো সমস্যা নেই। বেতন যদি বাড়াতে হয়, সবচেয়ে আগে এদেশের শিক্ষকদের বেতন বাড়ানো দরকার ছিল, সেটা তো আপনারা করেন না, সেটা আপনারা করবেও না। বই পর্যন্ত এখন পর্যন্ত বাচ্চাদের বইটা যেটা বিগত সরকার পেরেছে সেটাও আপনারা পারেননি।
তো আজকে আর বেশি কথা বাড়াবো না। আমার মনে হয় সকল মানুষের আবারও সচেতন হওয়ার সময় এসেছে। এই ধরনের জুলুমের ব্যবস্থা যারা কায়েম রেখেছে তাদের বিরুদ্ধে কথা বলার, তাই সে যেই হোক। সো ধন্যবাদ। আসসালামু আলাইকুম।